জুনিয়র এরশাদ এবং বিকাশে টাকা এনে জনগণের সে টাকা মেরে খেয়েছে, এমন বিশ্লেষণ কে করেছেন এবং কার বিরুদ্ধে করেছেন, সেটি আপনাদের সামনে তথ্য উপস্থাপন করে স্পষ্ট করব যে আসলে জুনিয়র এরশাদ কাকে বলা হয়েছে। রাজনৈতিক মাঠে ময়দানে দীর্ঘদিন ধরে প্রচার হতে থাকা একটি বিষয় লক্ষ্য করা গেছে যে বিকাশে কেউ টাকা এনে জনগণের কাছ থেকে দলের জন্য, সেটি এখন কিন্তু জনগণকে প্রতারণা করা হয়েছে বলে অনেকে মন্তব্য করেন রাজনৈতিক বিশ্লেষকরা। জনগণের আবেগকে পুঁজি করে দল পরিচালনার জন্য বিকাশে জনগণের কাছ থেকে টাকা এনে এবং জনগণকে আশ্বাস দিয়ে যে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য এবং ইনসাফের রাষ্ট্র তৈরির জন্য নুরুল হক নূরের যে দল গণঅধিকার পরিষদ তারা প্রতিষ্ঠিত করেছে, সেই দলটি এখন জনগণের কাছে হাস্যকর একটি দল হিসেবে বিবেচিত হয়েছে এবং তাদের দলের মধ্যে যে সমস্ত নেতাকর্মীরা আছেন তারা কিন্তু এখন পদত্যাগ করতে শুরু করেছেন। দলের যে সেক্রেটারি কেন্দ্রীয় রাশেদ খান, তিনিও কিন্তু পদত্যাগ করেছেন। তবে বলা যায় নুরুল হক নূরের যে পোল্টিবাজির রাজনীতি, সেটি কিন্তু এখন মোটামুটি সকলের কাছে সুস্পষ্ট। নুরুল হক নূরকে যে জুনিয়র এরশাদ বলা হয়েছে তার প্রধান কারণ হচ্ছে নুরুল হক নূর কিন্তু বেশ কিছুদিন আগ থেকে আওয়ামী লীগের রাজনীতির সময়ে তিনি ডাকসুতে ভিপি ছিলেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং মার মতো দেখা যায় সেটি তিনি বলেছিলেন। পরবর্তীতে পাঁচই আগস্টের পরে, যদিও পাঁচই আগস্টের আগে তার জুলাই আন্দোলনে ভূমিকা ছিল, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে হঠাৎ বিএনপির পক্ষে কথা বলতেছে এবং বিএনপি থেকে সুবিধা নিতে ব্যর্থ হলে আবার জামায়াতের সাথে যুক্ত হচ্ছে এবং জামায়াতের যেই সমস্ত সভাগুলো রয়েছে সেখানে তিনি গিয়েছেন, বক্তব্য দিয়েছেন এবং চরমোনাইয়ের যে পীর, সেই পীরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি দল আছে, সেই দলও তিনি গিয়েছেন, সমাবেশে গিয়েছেন, সেই দলের পক্ষে কথা বলেছেন, বিএনপির বিরুদ্ধে তিনি বিভিন্ন কথাবার্তা বলেছেন। কিন্তু নির্বাচনের আগে আগে তিনি আবার বিএনপির সাথে যুক্ত হলেন। তেমনই একটি ঘটনা ঘটেছে এনসিপিকে নিয়েও। এনসিপি মানুষের আবেগকে পুঁজি করে তারাও কিন্তু নিজেদের দলকে মধ্যম পন্থার রাজনীতি করবে সেই সুবাদে তারা এগিয়ে যাচ্ছিল এবং তারা তিনটি দল নিয়ে, এবি পার্টি সহ তিনটি দল নিয়ে তারা মধ্যম পন্থার একটি জোট গঠিত করেছিল। কিন্তু তাদের যে রাজনৈতিক ক্ষমতার প্রয়োজন এবং রাজনৈতিক মাঠে যে তাদের প্রভাব বিস্তার করা দরকার, সেজন্য কিন্তু তারা আবার জামায়াতের সাথে যুক্ত হয়েছে। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, নুরুল হক নূরের দেখানো পথেই কি হাঁটছে এনসিপি?
দর্শক, এটি আপনারা কমেন্টে জানাবেন যে আসলেই কি নুরুল হক নূরের দেখানো সেই পথে হাঁটছে কিনা এনসিপি। এনসিপির বিরুদ্ধে কিন্তু এখন বেশ কয়েক জায়গায় দেখা গিয়েছে যে এর আগে নাসির উদ্দীন পাটোয়ারী তার সেই অঞ্চলে তিনি যেখান থেকে মনোনয়ন পাওয়ার কথা ছিল সেখানে তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে। ইতিমধ্যে সদ্য পদত্যাগ করা আসিফ মাহমুদ উপদেষ্টা ছিলেন তিনি অন্তর্বর্তী সরকারের, কিন্তু সেই উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধেও কিন্তু ঝাড়ু মিছিল হতে দেখা গিয়েছে। আসলেই কি এটি রাজনীতির মাঠে এসে সংবাদ মাধ্যমগুলোতে মানুষের আবেগকে পুঁজি করে যে বক্তব্য দেওয়া এবং বাস্তবে সেটির বিপরীতে ভিতরে ভিতরে কাজ করা, সেটি কি আস্তে আস্তে সুস্পষ্ট হচ্ছে ছোট ছোট দলগুলোর? সেটি কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। নুরুল হক নূরের যে গণঅধিকার পরিষদ, সেটি যে একটি দল ছিল তার কোনো প্রমাণ কিন্তু এখন দেখা যাচ্ছে না এবং দলটি বিলুপ্তির পথে। যে নুরুল হক নূরের যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটি আসলেই কোন পথে, সেই বিষয় নিয়েও এখন প্রশ্ন উঠছে। গণ অধিকার পরিষদের যে ব্যাপক পরিসরে তাদের রাজনৈতিক নেতাকর্মীর কথা থাকা থাকার কথা ছিল, তারা যেভাবে আন্দোলন সংগ্রাম করে আসছে, কিন্তু সেই তুলনায় এখন কিন্তু তাদের দল পুরা ভেঙে গেছে এবং তাদের সাথে কোনো নেতাকর্মীদের সম্পৃক্ততা নেই এবং তাদের দল পুরোপুরি ভেঙে যাচ্ছে এবং এটি সামনে ভবিষ্যতের রাজনীতিতে তারা টিকতে পারবে বলে অনেকেই মনে করছেন না। পটুয়াখালী তিন আসনে নূর কেন কোণঠাসা? পটুয়াখালী তিন আসনে যা ঘটেছে সেটি শুধু রাজনৈতিক আসনের লড়াই নয়, এটা আসলে জোট রাজনীতির ভেতরে বড় সংকটের প্রতিচ্ছবি। দর্শক, এই আসনে বিএনপির সমর্থন নিয়ে নির্বাচন করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত থাকলেও মাঠে নূর বিএনপিকে পাচ্ছে না, বরং প্রায় পুরো বিএনপির তৃণমূল দাঁড়িয়ে গেছে দলীয় বিদ্রোহী প্রার্থী হাসান মামুনের পাশে। এখানে মূল দ্বন্দ্ব। দর্শক বুঝতে পারছেন, হাসান মামুনের পক্ষে কিন্তু দলীয় সমস্ত নেতাকর্মীরা কিন্তু হাসান মামুনের পক্ষে দাঁড়িয়েছে। এই এলাকার নতুন কেউ নয় হাসান মামুন, সে এলাকার নতুন কেউ নন। প্রায় ছত্রিশ বছর ধরে মাঠে কাজ, সংগঠন গড়া, কর্মীদের পাশে থাকা, সব মিলিয়ে তিনি স্থানীয় বিএনপির কাছে নিজের লোক। বিএনপি কখনো এখানে শক্ত ছিল না, বিএনপি কখনো এখানে শক্ত ছিল না, কিন্তু মামুন ধীরে ধীরে সেই জায়গাটা তৈরি করেছেন। ফলে হঠাৎ করে কেন্দ্রীয় সিদ্ধান্তে অন্য দলের একজন এনে প্রার্থী বানাবে তৃণমূল, সেটা সহজে মেনে নেয়নি।
দর্শক, বুঝতে পারছেন, হাসান মামুনের স্থানটায় যদি নুরুল হক নূরে দেওয়ার কথা বলছে বিএনপি, কিন্তু বিএনপির নেতাকর্মীরা সেখানে মেনে নিচ্ছে না। বিএনপি আমাকে আসন ছেড়েছে কিন্তু সহযোগিতা দিচ্ছে না। নুরুল হক নূর বলছে আসন ছাড়ছে কিন্তু সহযোগিতা দিচ্ছে না। দলের চেয়ে তারা তাদের ব্যক্তিকে বেশি মানছে। এখানে নূর আসলে একটি বড় প্রশ্ন তুলেছেন, দল চলবে সিদ্ধান্তে না ব্যক্তিত্বে। কিন্তু বিএনপির তৃণমূলের বক্তব্য কম শক্ত নয়। তারা বলছে আমরা ট্রাকের বিপক্ষে, ধানের শীষের বিপক্ষে না। এটা খুব গুরুত্বপূর্ণ লাইন। এর মানে নূর বিএনপির সমর্থন পেলেও বিএনপির প্রতীক পাননি, আর প্রতীকটাই তৃণমূল রাজনীতিতে সবচেয়ে বড় আবেগের জায়গা। বুঝতে পারছেন দর্শক, নুরুল হক নূর যদি বিএনপির সেই প্রতীক পেত তাহলে হয়তো দলের নেতাকর্মীরা তাকে। সব মিলিয়ে দেখা যাচ্ছে নূর নৈতিকভাবে জোট রাজনীতির কথা বলছেন, আর বিএনপির তৃণমূল বাস্তব রাজনীতির হিসাব করছে। জোটের সমর্থন নিয়ে কি আদৌ তৃণমূল ছাড়া নির্বাচনে জেতা সম্ভব? দর্শক, আপনারা কমেন্টে জানাবেন যে সেই আসনে আসলেই কি নুরুল হক নূরের যে সম্ভাবনার কথা বলতেছেন দীর্ঘদিন ধরে, যে নুরুল হক নূর সেই আসনে আসলেই ব্যাপক ভোট রয়েছে, তার জনসমর্থন রয়েছে, সেটির আসলে বাস্তবতা কতটুকু? আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন এবং এনসিপির কি নূরের মতো পরিণতি হবে কিনা সেটিও আপনারা কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।